Welcome everyone. এই ভিডিওতে আমি এবছরের মাধ্যমিক পরীক্ষার গণিত বিষয়ের 5 দাগের সমস্যা দুটি নিয়ে আলোচনা করব। প্রথমে আসি 1 নং সমস্যাটিতে। কোনো যৌথ ব্যবসায়ে সমর ও মহিমের প্রত্যেকের মূলধন 20,000 টাকা। 6 মাস পর সমর আরও 5,000 টাকা দিল, কিন্তু মহিম 5,000 টাকা তুলে নিল। যদি বৎসরান্তে 32,000 টাকা লাভ হয়ে থাকে, তবে তাদের প্রত্যেকের লভ্যাংশ নির্ণয় করো। স্পষ্টই এটি একটি মিশ্র অংশীদারি কারবার। যেহেতু সমর 6 মাস পর আরও 5,000 টাকা ব্যবসায় নিয়োজিত করেছে, সুতরাং সমরের মূলধন 20,000 টাকা 6 মাস এবং 20,000 প্লাস 5,000 অর্থাৎ 25,000 টাকা বাকি 6 মাস খেটেছে। সুতরাং এক মাস হিসাবে সমরের মূলধন 20,000 into 6 plus 25,000 into 6 টাকা ইকুয়ালস টু 1,20,000 plus 1,50,000 টাকা ইকুয়ালস টু 2,70,000 টাকা। আবার মহিম 6 মাস পর 5,000 টাকা তুলে নিল, সুতরাং মহিমের মূলধন 20,000 টাকা 6 মাস খেটেছে এবং অবশিষ্ট 6 মাস 20,000 মাইনাস 5,000 অর্থাৎ 15,000 টাকা খেটেছে। সুতরাং এক মাস হিসাবে মহিমের মূলধন 20,000 into 6 plus 15,000 into 6 টাকা ইকুয়ালস টু 1,20,000 প্লাস 90,000 টাকা ইকুয়ালস টু 2,10,000 টাকা। সুতরাং সমর ও মহিমের মূলধনের অনুপাত হবে 2,70,000 is to 2,10,000, চারটে zero cancel, equals to 27 is to 21। 3 দিয়ে কাটলে আমরা পাচ্ছি 9 7, অর্থাৎ 9:7। বৎসরান্তে মোট লাভ 32,000 টাকা। এবার সমর ও মহিমের লভ্যাংশ নির্ণয় করতে হবে। এবার সমর ও মহিমের লভ্যাংশ নির্ণয় করতে হবে। তাহলে সমরের মূলধনের আনুপাতিক ভাগহার হবে 9/9 + 7, অর্থাৎ 9/16। আবার মহিমের মূলধনের আনুপাতিক ভাগহার হবে 7/9 + 7, অর্থাৎ 7/16। তাহলে মহিমের লভ্যাংশ হবে মহিমের মূলধনের আনুপাতিক ভাগহার ইন্টু মোট লাভ। 16 দিয়ে 32,000কে কাটলে আমরা পাচ্ছি 2,000, অর্থাৎ 9 into 2,000 equals to 18,000 টাকা, অর্থাৎ মহিমের লভ্যাংশ 18,000 টাকা। সুতরাং সমরের লভ্যাংশ equals to 7/16 into 32,000 টাকা। 16 দিয়ে 32,000কে কাটলে আমরা পাচ্ছি 2,000, অর্থাৎ 7 into 2,000 equals to 14,000 টাকা, অর্থাৎ সমরের লভ্যাংশ 14,000 টাকা। এখানে মোট লাভ থেকেও মহিমের লভ্যাংশ বিয়োগ করলে সমরের লভ্যাংশ নির্ণয় করা যায়। এবার আসি 2 নং সমস্যাটিতে। 21,866 টাকাকে এমন দুটি অংশে ভাগ করো যাতে প্রথম অংশের 3 বছরের সমূল চক্রবৃদ্ধি দ্বিতীয় অংশের 5 বছরের সমূল চক্রবৃদ্ধির সমান হয়, যেখানে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 5%। ধরা যাক প্রথম অংশ এক্স টাকা এবং দ্বিতীয় অংশ 21,866 মাইনাস এক্স টাকা। এখানে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার 5। সুতরাং প্রথম অংশের অর্থাৎ এক্স টাকার 3 বছরের সমূল চক্রবৃদ্ধি equals to P into 1 plus R by 100 to the power n টাকা। এখানে P equals to X, R equals to 5, N equals to 3 টাকা। আবার দ্বিতীয় অংশ অর্থাৎ 21,866 মাইনাস এক্স টাকার 5 বছরের সমূল চক্রবৃদ্ধি equals to 21,866 minus X into 1 plus 5 by 100 to the power 5 টাকা। এখানে P equals to 21,866 minus X টাকা, R equals to 5, N equals to 5। প্রশ্নানুসারে X into 1 plus 5 by 100 cube equals to 21,866 minus X into 1 plus 5 by 100 to the power 5। উভয় পক্ষকে 1 plus 5 by 100 cube দিয়ে, উভয় পক্ষকে 1 plus 5 by 100 whole cube দিয়ে ভাগ করলে আমরা লিখতে পারি x equals to 21,866 minus x into 1 plus 5 by 100 square. 5 দিয়ে 100কে কাটলে আমরা হরে পাচ্ছি 20, অর্থাৎ x equals to 21,866 minus x into 1 plus 1 by 20 whole square, বা x equals to 21,866 minus x into 21 by 20 whole square.
21 square equals to 441 এবং 20 স্কোয়ার ইকুয়ালস টু 400। বজ্রগুণন করলে আমরা লিখতে পারি 400x equals to 21,866 minus x into 441 বা 400x equals to 21,866 into 441 minus 441x। পক্ষান্তর করলে আমরা লিখতে পারি 400x plus 441x equals to 21,866 into 441 বা 841x equals to 21,866 into 441। সুতরাং x equals to 21,841 দিয়ে 21,866কে ভাগ করলে আমরা পাচ্ছি 26। তাহলে x equals to 26 into 441। এবার 441কে 26 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 11,466। সুতরাং x equals to 11,466। সুতরাং প্রথম অংশ 11,466 টাকা এবং দ্বিতীয় অংশ 21,866 মাইনাস 11,466 টাকা ইকুয়ালস টু 10,400 টাকা। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। নেক্সট ভিডিওতে আমি 6 দাগের সমস্যাগুলি নিয়ে আলোচনা করব।